হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি আমার ভিডিওটা দেখছেন? আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? যদি কথাটা ক্লিয়ার বোঝা যায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন যে আমার কথাটা বোঝা যাচ্ছে। খুব কম আসি লাইভে, এখন পর্যন্ত লাইভে সেরকম আসা হয়নি। আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে লাইভে। আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে দেন। আশা করি আজকে অনেক সুন্দর আড্ডা হবে। আর আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। আমার লাইভটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি বুঝতেছি না এখনো? বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই আমার লাইভে দ্রুত যুক্ত হয়ে যান আর অবশ্যই আমার সাথে কথা বলুন। কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আর তার আগে একটা কথা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? যদি আমার কথা ক্লিয়ার বোঝা যায় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, হ্যাঁ আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আপনারা শুনতে পারতেছেন। হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাই, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা আছে। হ্যাঁ, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেল, আপনাদের ভিডিওগুলো কেমন লাগে যদি বলতেন তাহলে অনেক খুশি হইতাম যে আমার ভিডিওগুলো কেমন হয়। আর আপনারা কে কোন পজিশনে কোন ক্যাটাগরি ভিডিও দেখেন অবশ্যই আমাকে জানান। আমি বুদ্ধির ধাঁধা ভিডিও বানাবো নাকি ইমোজি ধাঁধা বানাবো নাকি কার্টুন ধাঁধা, আপনারা বললে আমি আরো সুন্দর করে ভিডিও বানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই খুব দ্রুত লাইনে লাইভে যুক্ত হয়ে যাই আমরা। হ্যাঁ, একটা ভাই অলরেডি লাইভে চলে আসছে। আসসালামু আলাইকুম, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইবার নাকি নতুন হয়ে থাকলে কমেন্ট করেন। আর আমার বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। একটা ভাই হ্যাঁ, আসসালামু আলাইকুম। বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তেমন লাইভে আসি না বা লাইভে আসার কোনো এক্সপিরিয়েন্সও আমার নাই, জানি না কীভাবে আসতে হয়। হ্যাঁ, এক ভাই কমেন্ট করছে, জাহাঙ্গীর, জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ ভাইয়া, অফুরন্ত ভালোবাসা। আপনি কি আমার ভিডিও দেখেন বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে? যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন সবাই, তাহলে সবাইকে অনেক ধন্যবাদ। আমি লাইভে তেমন আসি না। আর আমার বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আসলে আমাদের এদিকে খুব ঠান্ডা, আমি শুয়ে পড়ছিলাম, তারপরে উঠলাম যে আজকে লাইভে যাব, আমার বন্ধুদের সাথে কথা বলবো। তেমন কারোর সাথে আমার কোনো কথা হয় না। আর আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর সবাই লাইভে আছেন, একটু বলুন আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে আপনাদের? যদি আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যায় আপনারা অবশ্যই একটু কমেন্ট করে দেন, হ্যাঁ আমার কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, তাহলে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। জাহাঙ্গীর জাহাঙ্গীর সাতশো একুশ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। অনিরুদ্ধ বারমান উনিশশো তেত্রিশ, হ্যাঁ ভাইয়া ধন্যবাদ আপনাকে। আপনি লিখছেন হুম, তার মানে আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে। হ্যাঁ, অনিরুদ্ধ বারমান ভাইয়া লিখছেন হাই, হ্যালো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেল থেকে আপনাকে অনেক ধন্যবাদ রইল, আমার প্রতি অনেক ভালোবাসা রইল আপনাকে। আপনি কি আমার ভিডিওগুলো দেখেন বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে? যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনি কি আমার ভিডিও দেখেন? চ্যানেলটা কি সাবস্ক্রাইব করছেন ভাইয়া? এমডি তালহা, হাই, হ্যালো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনিরুদ্ধ বারমান ভাইয়া লিখছে যে না ভাইয়া আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আহ, অনিরুদ্ধ ভাইয়া কমেন্ট করছে লাইভ দেখছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তাহলে কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। আসলে আমার একটা চ্যানেল ছিল, সেটা ছিল প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইবার। তো কোনো কারণবশত আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, ইউটিউব থেকে কমিউনিটি থেকে আমাকে রিমুভ করে দিয়েছে, যার জন্য এই বুদ্ধির ধাঁধা নতুন ইউটিউব চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। আলহামদুলিল্লাহ এখন মিনিমাম এগারোশো প্লাস সাবস্ক্রাইবার। আপনাদের ভালোবাসায়, আপনাদের মতো ভাইরা পাশে আছে বলেই আমি উপরে উঠতে পারতেছি। আপনারা সবাই দোয়া করবেন। বিশেষ করে এমডি তালহা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। অনিরুদ্ধ বারমান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে সংযুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার ভিডিওটা দেখে আসুন। আসলে তো আপনি আমার চ্যানেলটা বা আমার ভিডিওর কোয়ালিটি জানেন না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। হ্যাঁ, সবাই দ্রুত একটু লাইভে যুক্ত হই। কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর আমার বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া লেখছে ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। ও যাক, আলহামদুলিল্লাহ, ইন্ডিয়া থেকে দেখতেছেন, আমি খুব খুশি হয়েছি ভাইয়া। আমার ভিডিও যখন বাইরে থেকে দেখে নিজেকে গর্ববোধ মনে করি, কারণ ইন্ডিয়া থেকে দেখছে। যাক, I love India, আমি ইন্ডিয়াকে ভালোবাসি। আমি ইন্ডিয়া কখনো যাইনি, ইনশাল্লাহ ইন্ডিয়াতে যাব একদিন ঘুরতে। অনিরুদ্ধ বার্মান ভাইয়া, আপনি অবশ্যই বাংলাদেশে আসবেন, ঘুরে যাবেন, আমাদের বাংলাদেশটা দেখে যাবেন। খুব খুশি হলাম ভাইয়া যে ইন্ডিয়া থেকে আপনি আমার ভিডিওগুলো দেখেন। আপনি আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূরে এগোতে চাই। হ্যাঁ ভাইয়া লাগছেন, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক ভালোবাসি আমি। আর আমাদের দেশকে ভালোবাসা মানে দেশের প্রত্যেকটা জনগণকে ভালোবাসা। অনেক অনেক ভালোবাসা হলো আপনার প্রতি যে আমাদের ভালোবাসা, বাংলাদেশকে আপনি ভালোবাসেন। হ্যাঁ ভাইয়া লাগছে আমাদের পূর্বপুরুষদের দেশ। বাহ, তাহলে ভাইয়া আসেন, বাংলাদেশে আসে ঘুরে যান। আমাদের বাড়ি এক সময় ছিল কুমিল্লা জেলাতে। ও আচ্ছা তাই। হ্যাঁ কুমিল্লা জেলা, এটা আমি চিনি, সবসময় যাই ওখানে। আসেন, আমাদের বাসা হলো ঢাকা। আপনি যদি কখনো বাংলাদেশে আসেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে দেখা করব, দেন আমাদের ঢাকায় নিয়ে আসবো। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। অনিরুদ্ধ ভারমান বারমান ভাই, আপনি কি আমার ভিডিওগুলো দেখছেন? আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর প্রতিনিয়ত আমার ভিডিও দেখবেন, কেমন ভিডিও হয়, আর অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনার সাথে আমার একটা পরিচয় হয়, জাস্ট একটা সম্পর্ক হয়। আপনি যদি কখনো বাংলাদেশে আসেন অবশ্যই আমাকে বলবেন, ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। হ্যাঁ ভাইয়া লাগছে তখন ভারত পাকিস্তান ভাগ হয়নি। ও আচ্ছা, আপনি অনেক বছর ধরে বাংলাদেশে আসেন না, এখন অবশ্যই বাংলাদেশে আসবেন, দেখবেন বাংলাদেশের অবস্থা। এখন আগের থেকে বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর, আপনি দেখতে পারবেন। আমাদের ঢাকা।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব করে দিয়েছি, কালকে থেকে দেখব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি লাগতেছে আসলে যে আমার ভিডিও আপনি ভারত থেকে দেখেন বা আমার লাইভটা আপনি ভারত থেকে দেখতেছেন, এই জন্য আমি অনেক খুশি। অবশ্যই ভাই, আপনি কখনো যদি বাংলাদেশে আসেন অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দুই ভাই দেখা করব, ঘুরবো ফিরবো। আর ইনশাল্লাহ আমি যদি কখনো ইন্ডিয়াতে যাই অবশ্যই দেখা হবে। আমার বোন অবশ্যই ইন্ডিয়াতে যাবে প্রায় এক মাসের মধ্যেই। তারা ঘুরতে যাবে, ঘুরতে যাবে না তো চিকিৎসা করতে যাবে। ভাই ওইটা আমাদের পূর্বপুরুষরা ছিল, আমি শুধু গল্প শুনেছি। হ্যাঁ ভাই, আপনিও আসেন ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ আসলে এখন একটা ইয়া চলতেছে যে ভারত বা বাংলাদেশ তারা মিলতেছে না, কিন্তু এটা অবশ্যই ভুল। কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা মানুষকে ভালোবাসতে জানি। কারণ সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে মানুষের ইন্ডিয়া বা বাংলাদেশের সম্পর্ক খুব খারাপ, এটা অবশ্যই ভুল। কারণ এগুলো কিছু মানুষের জন্য এরকমটা হয়। তো আমি মন থেকে ইন্ডিয়াকে ভালোবাসি, আর ইন্ডিয়ার সাবস্ক্রাইবদের অনেক ভালোবাসি আমি। আর ইন্ডিয়ার কম বেশি সবাই আমার ভিডিও দেখে। আর অলরেডি আপনি আমার লাইভটা দেখতেছেন, যাক অনেক খুশি হয়েছি। আপনি যেহেতু পূর্বপুরুষের কথা শুনেছেন, গল্প শুনেছেন, অবশ্যই একদিন বাংলাদেশে আসবেন, দেখবেন বাংলাদেশটা কত সুন্দর। তবে আমিও ইন্ডিয়া যাবো ইনশাল্লাহ। ইন্ডিয়াতে অনেক ঘোরার জায়গা আছে। দোয়া করবেন যাতে লাইফে অনেক বড় কিছু করতে পারি। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর আমার কে আমার যারা ভিডিওতে দেখছে তারা কি আমার সাবস্ক্রাইবার? তাহলে কমেন্ট করে জানিয়ে দেন। হ্যাঁ ভাই কমেন্ট করছে, ভাই সাধারণ মানুষ এগুলো বোঝে না, এটা তো শুধুমাত্র রাজনীতির লড়াই। ঠিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ কথাটা বলার জন্য। আসলে রাজনীতির কারণেই মানুষের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। ধরেন বাংলাদেশ ভারত কম বেশি আমরা কিন্তু কাছেই, দেখা যাচ্ছে যে বর্ডার পার হলেই ভারত, বর্ডার পার হলেই বাংলাদেশ।
শুধু শুধু রাজনীতির কারণেই এসব ব্যবহার। আমরা দেখতেছি ভারতে আমাদের বাংলাদেশের পতাকা নিয়ে ওরা ইয়া করতেছে, মানে অপমান করতেছে। আবার বাংলাদেশে ভারতের পতাকা নিয়ে অপমান করতেছে। এগুলো শুধুমাত্র একটা রাজনীতির চাল। কিন্তু সবাই এমন না, ওইখান থেকে কিছু মানুষ আছে, কিঞ্চিত মানুষ আছে, তারা এরকম করে। একটা মানুষ বাংলাদেশে যদি পতাকা নিয়ে খারাপ আচরণ করে বা কিছু করে, সেটা পুরো বাংলাদেশের মানুষ খারাপ হয়ে যায়। এটাই ভাই। আর রাজনীতি জিনিসটা খুবই খারাপ। রাজনীতি আমি করি না, রাজনীতি আমি ঘৃণা করি, কারণ রাজনীতির মধ্যেই যত হয় ভেজাল, এই আর কি। তো আপনার সাথে কথা বলে সত্যি আমার অনেক ভালো লাগলো ভাইয়া। দোয়া করি আপনার জন্য, আপনি অনেক বড় হন। আপনি কি করেন, লেখাপড়া করেন না কিছু করেন? শুধু বইয়ের পাতায় নয়, বাস্তবের সোনার বাংলা। হুম, ধন্যবাদ ভাইয়া, ঠিক বলছেন। তাহলে ভাইয়া আপনি কি পড়াশোনা করেন নাকি কোনো জব করেন? আসলে আমি লাইভে আসতাম না, আমি খেলতে গেছিলাম নাইট নাইট টুর্নামেন্ট ক্রিকেট। তো খেলা থেকে এসে বাসায় ফ্রেশ হয়ে তো ভাবলাম যে একটু লাইভে যাই দেখি। আর তেমন আমি কখনো লাইভে আসি না, আমি মাত্র দুই থেকে তিন দিন লাইভে আসছি, কিন্তু সময় দিতে পারিনি। এরকম কারোর সাথে কোনো কথা হয় না, বন্ডিং হয় না, বা এভাবেই চলছে আর কি। তো হট করে মনে হলো আজকে লাইভে আসি, সবার সাথে একটু গল্প করি, আড্ডা মারি, এই আর কি। যা হোক, আমার একটা দাদা ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, অনেক ভালো লাগলো। সবাই লাইভে একটু যুক্ত হয়ে যায়, কে কোন জায়গা থেকে ভিডিও দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। অনিরুদ্ধ বারমান ভাইয়াকে অনেক ধন্যবাদ, আমার পক্ষ থেকে আপনাকে অনেক আন্তরিক ভালোবাসা রইল, আপনার জন্য দোয়া রইল। আর আমার ভিডিও বাংলাদেশ থেকে কেউ দেখতেছে না? আর কম বেশি আমি দেখতেছি, আমি যখন ভিডিও আপলোড করি, যখন আমি দেখি যে আমার ভিডিও কোন জায়গা থেকে দেখে, তো ম্যাক্সিমামই দেখি যে ইন্ডিয়া থেকে দেখে। যাক, বাংলাদেশের থেকেও ইন্ডিয়াতে আমার ভিডিওগুলো বেশি দেখে। হ্যাঁ ভাই কমেন্ট করছে, ভাই আমি একজন টেকনিশিয়ান, আমি মোবাইল রিপেয়ারিং করি। যাক আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনে অনেক খুশি হলাম। এটা অনেক ভালো পেশা, এটা দোয়া করি আল্লাহ আপনার বরকত বাড়িয়ে দেখ, ব্যবসার বরকত বাড়ুক। হ্যাঁ, সবাই একটু দ্রুত লাইভে চলে আসি, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছে। আমার ভিডিও কম বেশি সবাই ইন্ডিয়া থেকে দেখতেছে, আর কি বাংলাদেশে কেউ নাই যে বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছে?
হ্যাঁ ভাই, আপনাকে একটা কথা বলি। অনিরুদ্ধ বর্মন ভাই, কি ফোন কিনলে ভালো হবে? জাস্ট মানে ভালো একটা দামি ফোন। আমি একটা ফোন কিনতে চাচ্ছি, কিন্তু কোন ফোনটা নিলে সবথেকে বেশি বেটার ভালো হবে আপনি যদি বলতেন, কারণ আপনি এই সম্পর্কে অনেক ভালো বোঝেন, টেকনিশিয়ান। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আর আসলে তেমন রুমের মাঝখানে ওয়াইফাই তেমন কানেক্ট হচ্ছে না, ডাটা দিয়ে লাইভে আসছি। আর এখানে তেমন আলো নেই, আমার চেহারাটা বোঝা যাচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, সবাই তো লাইভে আসছেন, কেউ যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে পরিচিত হব বলেন? যারা যারা লাইনে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন যে আমার ভিডিওটা আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। অবশ্যই আপনার নাম বলেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। আমি আপনার সাথে কথা বলতে চাই, একটা বন্ধুত্ব ভাব তৈরি করতে চাই। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন? আমি যতগুলো কমেন্ট পড়লাম সবাই ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা দেখতেছে, বাংলাদেশে কেউ নাই যে বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছে। তাহলে কি আমার ভিডিও বাংলাদেশে কেউ দেখে না? সবাই ইন্ডিয়া ইন্ডিয়া আমার ভিডিও দেখে। যারা বাংলাদেশে কেউ আছেন অবশ্যই কমেন্ট করে দেন যে বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন। Buddhir Dhadha ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। হ্যাঁ ভাইয়া কমেন্ট করছে, আপনি আগে বলুন আপনার বাজেট কীরকম। আমার বাজেট তিরিশ চল্লিশ হাজার, মানে তিরিশ চল্লিশ সামথিং মাঝামাঝি এরকম বাজেট। আসলে ভাইয়া আমি ইউটিউবে অনেক যাবৎ ধরে আছি। আমার চ্যানেল ছিল দুইটা, কোনো কারণে আমার একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে। অনেক অনেক বড় একটা চ্যানেল ছিল। ইনশাল্লাহ আজকে এটাতে ইনকাম শুরু হতো, কিন্তু কোনো একটা ভুলের কারণে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তারপর থেকে আমি হাল ছাড়িনি, আবার নতুন একটা চ্যানেল খুলছি। যাক আস্তে আস্তে হচ্ছে ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা অতি দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবে। আর আমার আরেকটা চ্যানেল আছে, ওইটা তেমন ওইটা এখনও লাইভে আসেনি। হ্যাঁ ভাইয়া লাগছে অপ্পো ভিভো থার্ড এমআই। জি ভাইয়া ধন্যবাদ আপনাকে, আপনি আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি বলছেন। এগুলাই নেওয়ার চেষ্টা করব এই এই বাজেটের মধ্যে।
আপনা-, আপনারা সাপোর্ট করেন বলেই আমার আজকে এগারোশো বেশি সাবস্ক্রাইবার। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমার চ্যানেলটা আরও ভালো কিছু হয়, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারি। আপনাদের ভালোবাসা দোয়া ছাড়া কখনো কিছু সম্ভব না। আর আমি ছোট ইউজার, আমি এখনও ভালো কিছু করতে পারিনি। হ্যাঁ ভাইয়া লাগছে গুড নাইট বাই। ওকে ভাইয়া গুড নাইট। আবার কখনো কথা হবে যখন যেদিন লাইভে আসি আপনার সাথে কথা হবে। আর আমার ভিডিও আপনি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আপনি যখন ভিডিও দেখবেন আমাকে কমেন্ট করে দিবেন, আপনার আইডি দেখলে আমি চিনতে পারবো যে আমার ভাইয়াটা কমেন্ট করছে। সবসময় ভালো থাকবেন, ধন্যবাদ। আর কে কে লাইভে আছে অবশ্যই যুক্ত হয়ে যান। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। যদি কমেন্ট না করেন তাহলে তো পরিচয় হওয়া যাবে না, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছে তাও বুঝতে পারবো না। অলরেডি সবাই কমেন্ট করতেছে যে ভারত থেকে আমার ভিডিও দেখতেছে, বাংলাদেশে এমন কেউ নাই যে বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখতেছে। ধন্যবাদ সবাইকে, আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় সবাই ভালো থাকবেন। আর আমার বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কালকে নতুন একটা ভিডিও আপলোড দিব, সবাই ভিডিওটা দেখবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কখনো লাইভে আসলে কথা হবে, আড্ডা হবে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।